গীতিথানি আপনারা গট হাই কোয়ল টাইলে লাইক কমেন্ট করিও লগে কমেন্ট করো নালে হাই কোয়ল যে সাধন পড়িও ভাবিন সাপোর্ট আর নতে হ্যাপি ডং লাইকা কে আন করতে না পাওগে লগে হাবি হাবিল লগে শেয়ার করে দি নমস্কার থানি মি কবিতা সিং কাচল জিলা ছিলচরতো আজিকার সববা ভিডিও হলো ইয়া অতি অসাধারণ ভিডিও হলো মি হাবিল মুঞে আইয়া ফইলুগা পইলেই মি মৰ কবিতা মিউজিক ৱৰ্ল্ড কে এম ডব্লিউ চ্যানেলের তরফে তো ইয়াম রে অভিনন্দন লগিয়ে আজি এনে এহান রোদর অন্য দিনের ভিডিও গো সেই গিরি থানি এহানও মেন কোরোগ্রাফার যেগুলো নৃত্য নির্দর্শক ও সেটাই আমার কুমারী লক্ষ্মী সিনহা এপেই টিম দুহান এহান এপে আজিকাথি মানুষ এটাই বস্ত্র বস্ত্রহরণ আজিকার স্টেজে গান গান সেইম থিম লাইসি দ্রৌপদীর বস্ত্র হরণ কিন্তু আমার এক্টিং নমুনা নক্তা হাব্বি কিন্তু আলাদা এতো সব আছে আমার মিস লক্ষ্মী সিনহায় এত সব করে থিমে আনরে এতে দোসর মুখে ফুটেয়া তুলেছে নিত্য নির্দেশক গোতেই উম গীতানো খুব মানে কলেজ পাকড়ি তে রেংটি গাঙর গ এহা রেংটিমহান তানু পুরস্কার ঘোষণাও আসিল তিন নম্বর পুরস্কারও হান তানু জিতে গো আজিকার এদিনে আই হান রথ হাজির ও তার মাঝে রেংটি গাঙর হান এদিন তৃতীয় পুরস্কারও আমি পাচ্ছি শিলগর লগে লগে তানু এক হাজার রুপা হান ইহান অলরেডি আরম্ভই সদাশে হান কিন্তু গিগিঠানি কপিরাইট রাইট আহান আছে যেহেতান ইউটিউবে ওয়ান এক্সেপ্ট নাগানোর কা কপিরাইট মিউট করিয়া মানে সনগন্ বই আসেন হাবির পরিচিতি আলো আলো গিগিঠানি মাফ করে দিবাং আসলে হান মোট দুঃসাহ নাগো মি মনেও করেছো হান নাগৈ যাতে আখান মনে থইবাং এসে যেটা কোরোগ্রাফারও তাদের মাতলিতা বিশেষ করে কার্ডিওগ্রাফ আরর ধ্যান দেনা গ্রামে হেচা গরুলি আমার এতাপার রূপা পোশাক খরচ করি আমি যেমন ঐনগর এলা এপিয়ানিয়া বুরিয়াল যে কারণে আমার তা সরাসরি ই করলে কপিরাইট হে তে কপিরাইট হে নাই যদি আমার নিজে আমি আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরের সমাজ আমার কল্লি কাছে বাই হানতে কল্লি করার না হয় তথাপি মাতড়িতা মানে ধ্যান দেনাকা এখন আমার ঠাকলো করিয়া আমার নিজে কৃতজ্ঞতা যদি করে পাঠাতে আমার তা আর আকুল উন্নত হইতে আমি মনে করো নি এখন তা মানুরে হান আমি এলাহান হান বলে এলাম হান তে আমার কিতা হন কপি রাইটে হান দরা পড়ে তে কপি রাইট আমাৰ হান তে আমার যে হান থিমে হান ওরে এত হবা করে ফুটিয়া উঠেছে এখন কিন্তু মানে পানী পানি হান খানি মানে মজা হান কমে যেমন হৌৰা দিয়া নুন না বলিলে হুর ফাট থানে ও কিন্তু হুনতানা গিরি থানি তা বলে যে মিনা শান হবার না সে বলে তার এত ক্ষমা করে আমার কুমারী লক্ষ্মী সিনাইতে দিমাগ তখন খেলে যে হাবি নু মাটি ক্ষমা করে তে প্রেজেন্ট করে পারলো যে হ্যাঁ ওয়ানোর কাতে পারা সে লুট আমি এবাকা বাকা আয়ার আমি অরিজিনাল সন্থান যেহান এহান পয়লা দে এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড টোল কাবুলিয়া গিরিগিঠানি কপি রাইটো যেটা ও কপি রাইট ওনার কারণে মেয়েও ইয়ারি খানি লয় সাধু মেয়ে আইহে পারলো ওখানে মোর সৌভাগ্য হয় হাতে আমি এ বাকাই শুনে পাতা নাই বাকি আমাতে কিসারের দ্রৌপদী বস্ত্র হরণ হইল এতে পঞ্চ গদে বারো কৌরব পক্ষ কাদা গদে আসিছে পঞ্চ পান্ডব যেমনরে দোলা ফুটি লাগিয়া আটটা গ্রুপ আহার তা পঞ্চ পান্ডব এবারে কৌরব এতে কিন্তু টোটাল বারো বই ইয়ে করেছি কি বারো বই পার্টিসিপেট করেছি চেক এবার হাতে হুনিক যেন को चकना चूर करता है और अपमान यदि नारी की अस्मिता का हो तो बात पहुंच जाती है कुरुक्षेत्र तक आज भी यदि नारी के सम्मान को कोई छेड़ दे तो छिड़ जाती है महाभारत यहाँ उपस्थित सभी मनुष्यों की मृत्यु बनकर खड़ा यदि शस्त्र नहीं उठाओगे तब भी मैं इन सबका वध कर दूंगा इसलिए मोह का त्याग करो और अपने कर्तव्य को देखो करना तुम्हारा कर्तव्य है जिन्दगी हो प्रेम गीत उस कवि को आज तुम नकार दो। था है। जब बताता अपने चौसा का खेल दिखाता भगवान श्री कृष्ण ने तो द्रौपदी की लाच बसाई तो लगता है उन्हें इस युग में एक बार फिर जल्द नहीं